গাইস, ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস নেবেন। গাইস, আজকের মূল টপিক হচ্ছে পুশিং লেন নিয়ে। আমরা বেশিরভাগই তো র্যান্ডম না টিম নিয়ে খেলবো, এটা তো কনফিউজ হয়ে যায়। আর মূলত কনফিউজ হওয়ার কারণও আছে, যেহেতু আমরা মাঝে মধ্যে র্যান্ডমলি খেলতে গেলে যে আভাসটা পাই বেশিরভাগই তো সেটা হচ্ছে এরকম।
খানকির পোলা ক্যারি খাওয়ার সুযোগ তোর মারে যদি বলা তোরা গেমের টেন পার্সেন্টও বুঝোস না।
আর এক্ষেত্রে যদি আমি টিম নিয়ে খেলাধুলা করি তাহলে এক্ষেত্রে এমন প্রশংসনীয় পাই।
私の名は吉良吉影、年齢さんじゅうさんさい。
তো ভাই মূল বিষয়টা হচ্ছে আপনি দেখে শুনে, মানে টপিকটা হচ্ছে এমন যে আমরা শুরুতে আমরা গালি খেয়েছিলাম আর এখন আমরা গালি দেওয়ার যোগ্য হয়ে গেছে, এমন অবস্থা। আর এই জন্যে ভাই আপনারা পুশিং টাইপের হিরো অবশ্যই চুজ করবেন, আর প্লাস বেশিরভাগই তো ভাই টিম নিয়ে খেলার চেষ্টা করবেন, না হলে এদিকে ইবনুল ভাই এদিকে চিন্তা ভাইয়ের মতো ভাই গালি খাইতে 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 জীবনটা শেষ। মানে আমরাও এই লাইনে ছিলাম, এখন আপাতত উঠছে, ভালো কথা, কিন্তু আপাতত আপনাদেরকে মানে আমরা নতুনদের ক্ষেত্রে এই ভিডিওটা বেশি প্রযোজ্য হবে, যারা বেশি হচ্ছে না আমি র্যান্ডমলি খেলা পছন্দ করি, এই করি ওই করি, ভাই সিরিয়াস হন, আগে টিম নিয়ে খেলা বেটার, না হলে ভাই এই প্রশংসনীয় প্রশংসনীয় ভাষা শুনতে শুনতে ভাই কান একবার ছাড়া ফেলা হয়ে যাবে, এমন অবস্থা। ভাই তবে আমাদের দুই হাজার চব্বিশ সালটা কেমন গেল, বা এরকম না তো যে এমন হয়ে গেছে।
बस कुछ दिन और बचे और ये साल भी बर्बाद बहनचोद। अब और क्या देखना बाकी है? सोचा था पैसे कमाऊंगा, उधार की जिंदगी जीना हूं। आज जाके पता चला मुझे कि जब किस्मत में लिखे लौड़े तो कहां से खाओगे पकौड़े।
গাইস বেশ বড় সড়ো একটা গিভওয়ের আয়োজন করবো অবশ্যই, সাথে থাকলে বেটার হয়।